দিনে দুপুরে খুনের চেষ্টা এবং ছিনতাইয়ের অভিযোগ উঠেছে গাজীপুরের পূবাইলের বিজয় চন্দ্র দাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। দীর্ঘ বছর ধরে সম্পা রানী দাসের পরিবারের ক্রয় করা ৪ কাঠা জমি জবরদখলে রেখে হত্যার হুমকি দিয়ে আসছিল এই বিজয় দাসের গ্যাং বাহিনী। পূবাইল রেল স্টেশন বাজারে ছোট্ট একটি টায়ার টিউব দোকান চালিয়ে কোটিপতি হয়ে যাওয়া এই বিজয় দাস প্রতিবেশী সম্পা রানী দাসকে টাকার বিনিময়ে ধর্ষণ করেছে বলেও দুর্নাম ছড়িয়েছে। বিজয় দাসের স্ত্রীও স্বীকার করেছেন যে তার স্বামী লম্পট এবং প্রয়োজন হলে সম্পা রানী দাস পরিবারকে শায়েস্তা করবেন। গত ৩০ মে সম্পা রানী দাসের প্রতিবেশী সুচিত্রা দাসের সঙ্গে বিজয় দাসের পরকীয়া প্রেমের কেচ্ছা কাহিনী নিয়ে ঝগড়া হয়। এই ঝগড়াকে কেন্দ্র করেই বিজয় দাস অবৈধ দেশীয় অস্ত্র নিয়ে সম্পা রানী দাসের বাড়িতে প্রবেশ করে তাকে হত্যা করতে চেষ্টা করে। কিন্তু সম্পা রানীর ডাক চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে কিছু স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা ছিনতাই করেই চলে আসে বলে পূবাইল থানায় অভিযোগ করেছে সম্পা রানী। এমনকি এই বিষয়ে গাজীপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টেও একটি মামলা করা হয়েছে। স্থানীয় কিছু নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন, শম্পার পরিবার এবং তার ছোট বোন সীমা দাসের পরিবারের বিরুদ্ধে স্থানীয় একটি কুচক্রী মহল সক্রিয়। এরা যে কোনো প্রক্রিয়ায় এই দুই পরিবারকে হয় উচ্ছেদ নয়তো ভীতির মধ্যে রাখতে চায়। তারা বলেছেন, শম্পার স্বামী প্রবাসে থাকায় তার অতীতের চারিত্রিক স্খলনের সুযোগ নিতে চেয়েছেন অনেকে। ব্যর্থ হয়ে তার বিরুদ্ধে নানা কুৎসা রটনা এবং ব্ল্যাকমেইলিং করেছেন। পারিবারিক শত্রুতার জের ধরে এদের নানা ধরনের ক্ষতি করার চেষ্টা করছেন এলাকার ওই কুচক্রী মহল। ওই পরিবারটি ধারণা করছেন এই চক্রের মাস্টার মাইন্ড হচ্ছেন মেজবা উদ্দিন মোল্লা ওরফে মেজু মোল্লা। মেজু মোল্লার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শাহাবুদ্দিন সম্প্রতি সম্পা রানী দাসের একটি জাল বিয়ে রেজিস্ট্রি পেপার তৈরি করে ব্ল্যাকমেইলিং করেছে বলে অভিযোগ উঠেছে। প্রবাস থেকে ছুটিতে আসা শম্পার স্বামীর কাছে এই ভুয়া বিয়ে রেজিস্ট্রি দেখিয়ে ২ লাখ টাকা চাঁদা দাবি করেছিল এই চক্র। চাঁদা না দেওয়ায় শম্পার স্বামীকে কিশোর গ্যাং দিয়ে মারধর করানো হয়েছিল। জবরদস্তি এবং হুমকি ধুমকি দিয়ে শম্পার কাছ থেকে ২০,০০০ টাকাও নিয়েছে এই কুচক্রীরা। এ বিষয়েও স্থানীয় থানায় একটি মামলা হয়েছে। মূলত শম্পার স্বামী প্রবাসে থাকায় তার চরিত্র হনন করে একটি চক্র বিভিন্ন অবৈধ সুবিধা আদায় করতে মরিয়া বলে অভিযোগ করেছে শম্পা রানী। এমনকি মেজু মোল্লা বিভিন্ন ব্যক্তির ফোন থেকে কল করে তাকে অনৈতিক কুপ্রস্তাব দিত বলেও অভিযোগ করেছেন তিনি। মাত্র কয়েক বছরে শুধু টায়ার টিউব আর অটো পার্টস বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাওয়া বিজয় দাসের পূবাইল রেল স্টেশন কেন্দ্রিক মাদক ব্যবসা এবং অবৈধ কোনো ব্যবসা রয়েছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছে গাজীপুরের গোয়েন্দা পুলিশ। এছাড়াও ব্যবসা কেন্দ্রিক তার আয়ের সঙ্গে সরকারি রাজস্ব প্রদানে কোনো ফাঁকি আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখবে বলে জানিয়েছে গাজীপুরের রাজস্ব বিভাগ।
বিজয় দাস Holy Television কে অবশ্য জানিয়েছেন, তার বিরুদ্ধে আনা অনেকগুলো অভিযোগ সত্য নয়। সম্পা রানী দাসের সঙ্গে জমিজমা সংক্রান্ত বিবাদ রয়েছে, তবে সুচিত্রা দাসের সঙ্গে তার কোনো অবৈধ পরকীয়া সম্পর্ক নেই। আর মেজো মোল্লা বলেছেন, একটা সময় শম্পা রানীর পরিবারের সঙ্গে প্রতিবেশী সুলভ ভালো সম্পর্ক ছিল, এখন তারা আমাকে শত্রু ভাবলেও কিছু করার নেই। তবে কোনো গ্যাং বা অপরাধী চক্র পরিচালনা করে তিনি শম্পা রানীর পরিবারের কোনো ক্ষতি করার চেষ্টা করছেন না। স্থানীয় থানা পুলিশ বলেছেন, বিষয়টি তারা খতিয়ে দেখছেন এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেবেন।